বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভাই Abdul Hadi, Shah Emdadia automobile driving training স্কুলের প্রশিক্ষক। আজকে দীর্ঘ এক সপ্তাহ পর আমার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা সবাই রাস্তাতে গাড়ি ড্রাইভ করি, গাড়ি এবং বা চালাই এবং বা কাউকে শিখাই। গাড়ি শিখাইতে গিয়ে আমরা কিছু জিনিস ভুল করে ফেলি। ভুল কি? গাড়ি চালাতে সবাই পারে, মূল উদ্দেশ্য হচ্ছে যে গাড়ির নিয়ম নীতিগুলো মানা। আমরা একজন ছাত্রকে যখন ড্রাইভিং শিখাবো, সর্বপ্রথম ওনাকে রাস্তার নিয়ম কানুনগুলো শিখাইতে হবে। আমরা একটা কথা বলি, রাস্তায় কথা বলে। আসলে কি রাস্তায় কথা বলে? হ্যাঁ, রাস্তায় কথা বলে। কারণ একজন চালক যখন রাস্তার রোড সাইন, রাস্তার পরিবেশ, রোড সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল এগুলা বুঝবে না, তাহলে ওনার জন্য গাড়ি চালান অনেক কষ্টকর হয়ে যাবে। আজকে আমরা বলি ট্রাফিক সিগন্যাল কি, ট্রাফিক রুলস কি। ট্রাফিক সিগন্যাল তিন প্রকার হয়ে থাকে। কয় প্রকার? তিন প্রকার। একটা শব্দ দ্বারা সিগন্যাল দেয়, আর একটা হাতের বাহু দিয়ে সিগন্যাল দেয়, আর একটা লাইট দিয়ে সিগন্যাল দেয়। এই সিগন্যালগুলো যদি আমরা না বুঝি, তাহলে আমরা রাস্তায় গাড়ি চালানো আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে। আমাদের কারণে রাস্তায় দুর্ঘটনা বাড়বে, আমাদের কারণে রাস্তায় অনেকজনে বাবা হারাবে, অনেকজনে ভাই হারাবে, অনেকজনে স্বামী হারাবে, অনেকজনের সন্তান হারাবে। এই মূল উদ্দেশ্য হচ্ছে যে কি, আমরা রাস্তার নিয়ম কানুনগুলা আগে বুঝবো, তারপরে গাড়ি চালাবো। তারপর হচ্ছে রাস্তার রোড সাইড। আমরা এই রোডে যে রং দিয়ে এরা দাঁড়ি দিয়ে দিছে, এই দাঁড়ির উদ্দেশ্যগুলো বুঝবো। রাস্তাতে যে রোড সিগন্যালগুলো দিয়ে দিয়েছে, এই সিগন্যালগুলো কি, কেন ওরা সবাই সবগুলা সিগন্যাল একসাথে দিতে পারতো না, একই কালার দিতে পারতো না? ওরা তাও কিন্তু তিনের ভাগে ভাগ করে দিয়েছে, তথ্যমূলক, সতর্কমূলক, বাধ্যতামূলক। এই রোড সিগন্যালগুলো আমরা যদি না বুঝি, তাহলে আমাদের জন্য গাড়ি চালানো অসম্ভব হয়ে যাবে। ভাই, আমরা গাড়ি চালানো শিখবো, নিজেকে কর্মযোগী করব, তারপরে মাঝে মাঝে আমরা রাস্তার এগুলা নিজে চিনে নেব। ভাই, আগের এই দুনিয়ায় নাই, সারাদিনের রাস্তাতে একটা গাড়ি চলতো, দুটা গাড়ি চলতো, রাস্তাতে এখন হার হামেশা গাড়ি চলে, একটার পিছনে পাঁচটা গাড়ি চলে। এখন আছে আমাদের ফোর লাইন, সামনে হবে সিক্স লাইন, তারপর হবে এইট লাইন। কারণ দিন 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 ডেভেলপ হচ্ছে, রাস্তাতে গাড়ি ঘোড়া বাড়ছে। এই জন্য আমরা নিজেকে একজন দক্ষ চালক পরিচয় দিতে আমরা সব নিয়ম নীতিগুলো মেনে আমরা গাড়ি চালাবো। ভাই, আপনারা যদি আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখেন, এই কথাগুলো ভালো করে বুঝবেন, বুঝে নিজেকে শুধরে নিবেন। কারণ মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এটা যখন আপনার মনে থাকবে, তখন আপনারা সব নিয়ম নীতি মেনে গাড়ি চালাবেন। আজকে আমার ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।